নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Loksabha Election 2024। আজকের আলোচনার বিষয় ASD voter ভোট দিতে এলে কি করবেন। প্রথমেই জানব ASD voter কি। ASD হচ্ছে অ্যাবসেন্টি, শিফটেড এবং ডেড ভোটার। বাড়ি বাড়ি ঘুরে বিএলও মহাশয়রা সমীক্ষা করেছেন। উনাদের সমীক্ষার দ্বারা বর্তমান ভোটার লিস্টে কোনো ব্যক্তি অ্যাবসেন্ট, শিফটেড বা ডেড হয়ে গেলে তার জন্য আলাদা একটি লিস্ট তৈরি হয়। 13A ফর্মে সেই লিস্ট তৈরি হয় এবং তাতে বিএলও এবং রিটার্নিং অফিসারের সাইন থাকে। এই ASD তালিকা Presiding অফিসারকে দেওয়া হয় এক কপি। মার্কড কপিতে কিন্তু ভোটারের ঘরে অ্যাবসেন্টি, শিফটেড বা ডেড লেখা থাকে না। তাই মার্কড কপিতে ওই ভোটারগুলোর ঘরে ভোট শুরুর আগে ASD list থেকে দেখে পেন্সিল দিয়ে ASD লিখে দেবেন। এটা না করলে ফার্স্ট পোলিং অফিসার বুঝতেই পারবেন না যে ASD লিস্টের ভোটার ভোট দিতে এসেছে। ভোট শেষে পেন্সিলের লেখা মুছে দেবেন। ধরুন এই ASD লিস্টের একজন ভোটার নমিতা দাস এসেছেন ফার্স্ট পোলিং অফিসারের কাছে এপিক নিয়ে। যেহেতু ফার্স্ট পোলিং অফিসার আগে থেকেই মার্ক কপিতে পেন্সিল দিয়ে নমিতা দাসের ঘরে ASD লিখে রেখেছিলেন, উনি নমিতা দাসকে Presiding অফিসারের কাছে পাঠিয়ে দিলেন। Presiding অফিসার ওই ASD ভোটারকে বিভিন্ন রকমের প্রশ্ন করে, যেমন আপনি কি এখানে থাকেন, কোথায় থাকেন, কি জন্য থাকেন, কতদিন ধরে থাকেন, আপনি এখানে থাকেন না কেন, তার ফ্যামিলির অন্যান্য মেম্বারদের নাম জিজ্ঞাসা করবেন, তাদের বয়স জিজ্ঞাসা করবেন। এই ফ্যামিলি মেম্বাররা ইলেকটোরাল রোলে পাশাপাশি থাকে। আপনার কাছে থাকা ওয়ার্কিং কপি থেকে সেই তথ্যগুলো মেলাবেন, অর্থাৎ ওই ASD voter প্রকৃত ভোটার কিনা শনাক্ত করবেন। বিকল্প কোনো ফটো আইডি দেখাতে বলবেন বা ভোটারদের লাইন থেকে অন্য কোনো ভোটারকে ডেকে এনে জিজ্ঞাসা করে নিশ্চিত হবেন যে ওই ASD voter হচ্ছেন প্রকৃত ভোটার। Presiding এটা নিশ্চিত হওয়ার পর ASD ডিক্লারেশনে ওই ভোটারকে সিগনেচার করাবেন এবং সার্টিফিকেট অফ ASD ভোটারে এন্ট্রি করবেন। তারপর ফার্স্ট পোলিং অফিসারের কাছে পাঠাবেন। ফার্স্ট পোলিং ওই ভোটারের সিরিয়াল নাম্বার এবং নাম এজেন্টদের উদ্দেশ্যে জোরে হাঁকবেন এবং মার্ক কপিতে মার্কিং করবেন। এরপর second polling officer 17A register পূরণের ক্ষেত্রে 4 নম্বর কলামে ওই ASD ভোটারের সিগনেচার ও টিপসই দুটোই নেবেন।
রিমার্কসের কলামে লিখবেন ASD। বাম হাতের তর্জনীতে কালি লাগাবেন এবং ভোটার স্লিপ ইস্যু করবেন। তারপর third polling officer ballot issue করলে ওই ASD voter voting কম্পার্টমেন্টে গিয়ে ভোটদান করবেন। ASD তালিকাভুক্ত ভোটাররা ভোট দিতে এলে তার ছবি ডিজিটাল বা ভিডিও ক্যামেরা আধিকারিকের মাধ্যমে তুলে রাখতে হবে। এই হচ্ছে ASD ভোটারের ক্ষেত্রে ভোটদানের সামগ্রিক পদ্ধতি। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ।